বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bd Vlogger Tinny চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আপনাদের বহুল প্রতীক্ষিত সেই ভিডিওটা দেখার জন্য। আমার একমাত্র রাজকন্যা দুনিয়াতে আগমনের স্পেশাল দিনের স্পেশাল ব্লগ ভিডিওটা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি তানিয়া আক্তার তিন্নি বলছি ইতালি থেকে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যে প্রান্ত বসে ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। যদিও ভিডিওতে ভয়েস দিতে গিয়ে এখন বলতেছি আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু ভিডিওতে আপনারা আমার চেহারা দেখে বুঝতে পারতেছেন আমি কতটা মানসিক যন্ত্রণা এবং শারীরিক যন্ত্রণার মধ্য দিয়ে সময়টা পার করতেছি। হাতে একটা ক্যানোলা লাগানো, হঠাৎ করে হসপিটালে ভর্তি হয়ে গিয়েছি। গত একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, এই ভিডিওটা ছিল তার পরের দিনের ভিডিও। ডক্টর আমাকে আগে থেকেই বলেছিল যে আমার ডেলিভারির ডেট হচ্ছে জুলাই মাসের 23 তারিখ। তো এই 23 তারিখের আগে যদি delivery পেন ওঠে তাহলে আমি যেন অ্যাম্বুলেন্স ফোন করে হসপিটালে চলে যাই, আর যদি delivery পেন না ওঠে তাহলে আমি যেন 23 তারিখে 10টা 15-তে হসপিটালে গিয়ে ডক্টরের সাথে দেখা করি। ডক্টর সেদিন হচ্ছে আমাকে আলট্রাসাউন্ড করে আবার দেখবে যে বেবির কোনো সমস্যা আছে কি না বা বেবি কী অবস্থায় আছে। তো যাই হোক, আমি 22 তারিখে হচ্ছে জুলাই মাসের 22 তারিখে সারাদিন অনেক কাজকর্ম করি এবং সন্ধ্যার পর থেকেই হচ্ছে আমার যেমন হচ্ছে ব্লাড যাচ্ছিল, সেই সাথে হচ্ছে কোমর এবং পেট নিয়ে প্রচুর আর কি ব্যথা করতেছিল। হঠাৎ করে ব্যথা বাড়ে, আবার হচ্ছে আধা ঘন্টার মতো কোনো ব্যথা থাকে না। এমন অবস্থায় হচ্ছে সারা রাত পার করেছি। তো পরবর্তীতে হচ্ছে ফজরের আজানের পরে তাসমিরের পাপা চলে যায় ডিউটিতে। সে আমাকে বলেছিল যে আমি ডিউটিতে যাই, তুমি আমাকে ফোন করে জানাইও তোমার কি অবস্থা, আমি সাথে সাথে চলে আসব। তো যাই হোক, আমার তো ওই একই ভাবে হচ্ছে সকালটাও কাটতেছিল। মাথায় টেনশন ছিল যে 23 তারিখ সকালে তো আমার হচ্ছে হসপিটালে যেতে হবে। তো সে তাসমিরা পাপা আমাকে নিষেধ করে যে তোমার একা একা হসপিটালে যাওয়ার দরকার নাই, আমি ডিউটি শেষ করে বাসায় এসে তোমাকে হসপিটালে নিয়ে যাব, হসপিটাল অ্যাপয়েন্টমেন্ট থাকুক আর যাই থাকুক। তো তার কথা শুনে আমি বাসায়ই থাকি। পরবর্তীতে সকাল মানে 23 তারিখে সকাল 11টায় ডক্টর আমাকে ফোন করে যে কী অবস্থা আমার, আমি কেমন আছি এটা জানার জন্য। তো পরে আমি আমার শারীরিক অবস্থা ডক্টরকে জানাই। পরে বললাম যে আমার হাজব্যান্ড ডিউটি থেকে এসে আমাকে নিয়ে হসপিটালে আসবে। তো ডক্টর আমার অপেক্ষায় ছিল। তো পরবর্তীতে আমার হাজব্যান্ড হচ্ছে বাসায় যায়। এরপরে আমি দুপুর 2টার দিকে হসপিটালে যাই। হসপিটালে যাওয়ার পর আমার আলট্রাসাউন্ড করে দেখে যে ব্যথা তেমন নেই, এই কারণে হসপিটাল থেকে আমাকে বাসায় পাঠিয়ে দেয়। তো জুলাই মাসের 23 তারিখ সারা দিন ওরকম ব্যথা থাকে। এরপরে রাত 12টার পরে হচ্ছে ব্যথা বাড়ে, একদম হচ্ছে 10 মিনিটও যায় না, কিছুক্ষণ পরপরই ব্যথা হয়। এরপরে হচ্ছে আমি 1টা বাজে অ্যাম্বুলেন্স ফোন করি 23 তারিখ রাত 1টায়, তো হসপিটালে ভর্তি হয়ে যাই, মানে আমাকে অ্যাম্বুলেন্সে এসে নিয়ে যায়। এরপরে 23 তারিখ সারা রাত যায়, 24 তারিখ হচ্ছে দুপুর 2টা পর্যন্ত হচ্ছে ব্যথা চলতে থাকে অনবরত। মানে কি বলবো, আসলে আমার মতো যারা মা হয়েছেন তারাই একমাত্র উপলব্ধি করতে পারবেন যে আমি কি যন্ত্রণার মধ্য দিয়ে সময়গুলো পার করেছি। শুধু আল্লাহকে ডেকেছি যে, আর ওই সময়টাতে আমার নিজেকে এতটা অসহায় মনে হচ্ছিল যে আমার আল্লাহ ছাড়া এই পৃথিবীতে কেউ আমার আপন না, কেউ আমার হচ্ছে আমাকে একটু শান্তি দিতে পারবে না। তো যাই হোক, আর এই সময়টাতে আমি আমার আম্মুকে খুব মিস করতেছিলাম যে আমার আম্মু আমার মতো সেম এমন কষ্ট সহ্য করে আমাকে এই দুনিয়াতে এনেছে। তো যাই হোক, এরপরে হচ্ছে আমার রাজকন্যা দুনিয়াতে আসে।
Io ho paura.
Taglio io? Ok. Vai, tanto poi posso tagliare. L'unica cosa, mi tieni la piccola, piano piano.
Ti tengo la gambina, sì.
Fatto!
Adesso devi andare a fare doccia.
No, non deve fare doccia. Togli luce, togli luce. Togli luce perché bimba è stata al buio 9 mesi, fa male ai suoi occhi.
চোখে লাগবে।
Ok, adesso fai il gruppetto.
কেমনে কান্না করে? হ্যাঁ, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া।
Hai visto che bella?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
Hai fatto tutto.
আল্লাহর কাছে যা চাইছি সব পাইছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমাদের একমাত্র রাজকন্যা এই দুনিয়াতে আসলো জুলাই মাসের 24 তারিখ দুপুর 2টা 37-এ, বৃহস্পতিবার দিন। আল্লাহ পাকের অশেষ রহমতে সে সুস্থ সবলভাবে দুনিয়াতে এসেছে। আমরা মা মেয়ে দুজনেই আলহামদুলিল্লাহ সুস্থ। আপনারা সবাই দোয়া করবেন আমাদের রাজকন্যা যেন মানুষের মতো মানুষ হয়, আল্লাহ যেন ওকে নেক হায়াত দান করে, সবসময় যেন সুস্থ রাখে, ভালো রাখে, আমিন।
তো এই সময়টাতে ডক্টররা ওর নাভির নাড় কেটে তারপরে হচ্ছে ক্লিপ লাগিয়ে দিচ্ছিল। আর ও হচ্ছে এই দুনিয়াতে আসার পরে এমন জোরে হচ্ছে কান্না করতেছিল মা মা বলে। ওর কান্নার শব্দ যখনই আমার কানে ভেসে আসতেছিল, মুহূর্তের মধ্যে আমার সমস্ত দুঃখ কষ্ট যন্ত্রণা আমি ভুলে গিয়েছি। এটা আল্লাহর বড় দেয়া একটা নিয়ামত, আল্লাহ চাইলে সব কিছুই করতে পারে। তো আল্লাহর এই নিয়ামত পাওয়ার জন্য দীর্ঘ 9টা মাস অপেক্ষা করেছি যে কখন এই চাঁদ মুখখানা দেখব। তো ওকে খাওয়া দাওয়া করিয়ে তারপরে হচ্ছে গোসল করিয়ে এই তো বেডে দিয়ে গেল ওর পাপা, আর আমি একটা ছবি তুলে নিলাম। তো সে হচ্ছে তাড়াহুড়া করে ছবি তুলে বাসায় চলে গেছে, কারণ বাসায় তাসমির, রায়ান, তালহা ওদেরকে সকাল 8টায় নাস্তা করিয়ে তারপরে সে হসপিটালে এসেছে, আর এখন দুপুর হয়ে গিয়েছে।
মহান আল্লাহ পাকের দরবারে অনেক অনেক শুক্রিয়া যে আল্লাহ নতুন একটা জীবন দান করেছেন, আলহামদুলিল্লাহ। তো আমাদের রাজকন্যার জন্মের পরে আমাকে কি কি খাবার দিয়েছে চলেন আপনাদের সাথে শেয়ার করি। এই যে এখানে দেখেন কতগুলো টোস্ট বিস্কিট দিয়েছিল। এই যে এখন যেহেতু রাত, এক গ্লাস এক বোতল পানি দিয়েছে। এখানে খাবারের জন্য 3টা চামিচ দিয়েছে, 3টা চামিচ না তো 2টা চামিচ আর একটা হচ্ছে ছুরি। এখানে এই যে দেখতে পাচ্ছেন 2টা ফল দিয়েছে। এখানে একটা এই যে মজরেলা দিয়েছে। ও ফল হচ্ছে 3, নো নো দপো সি। এরপরে এই যে এক ধরনের সবজি সিদ্ধ করে দিয়েছে। আর এইদিকে দিয়েছে হচ্ছে স্যুপ। এই হচ্ছে আমার রাতের খাবার। আমি খাবারগুলো খেয়ে নিব। তো একটু আগে না রাজকন্যাকে এই গিফট করে গেল ডক্টর এসে, আর ওর বিজিতা করে গেল। আলহামদুলিল্লাহ ও সব দিকে ভালো আছে। সে হচ্ছে দেখে না তাকেই আছে, আলহামদুলিল্লাহ। আমার আম্মুটা কই রে? পাকা মামনিটা শুয়ে আছে। তো আমি এখন আমার খাবারটা আগে খাই, প্রচুর পরিমাণে ক্ষুধা লেগেছে। সেই যে গতকাল রাত 9টায় খেয়েছি, আর এই যে এখন খাবো। তো পরে আবার আপনাদের সাথে কথা হবে।